আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। ইলিশ মাছের কচুর লতি ভিন্ন একটি রেসিপি নিয়ে আসছি। মাশাল্লাহ, টেস্টি ও ইয়াম্মি রেসিপির প্রথমে আমি মশলা করে নেব খুব অল্প উপকরণে। রান্নাটা হয়ে যাবে। কাঁচা মরিচ, জিরা, আদা, মূলত সর্ষে বাটা প্রধান উপকরণ। সর্ষেটা বেটে নিব। কালো ও সাদা সরিষা বেশ কিছুটা বেটে নিয়েছি। কড়াইয়ে সরিষার তেল দিয়ে দিয়েছি। তেলের ভিতরে একটু রসুন কুচি দিয়ে দিব। রসুন কুচিটাকে একটু লাল লাল করে ভেজে নেব। দেখুন, প্রায় লাল লাল হয়ে গেছে। এবার বেটে রাখা মশলাগুলো একে একে দিয়ে দিব। আবার একটু লবণ হলুদ দিয়ে কষিয়ে ইলিশ মাছ দিয়ে দিব। ইলিশ মাছটা দেওয়ার পর ভালো করে কষিয়ে, ইলিশ মাছ দেওয়ার আগে মশলাটাকে বেশ কিছুক্ষণ কষিয়ে নিতে হবে, যাতে মশলার উপরে তেলটা ভালোভাবে আসে। এবার এর ভিতরে দেখুন একটু পানি দিয়ে দিচ্ছি। পানিটা দেওয়ার জন্য একটু গ্রেভি হবে। এর ভিতরে একটু হালকা পরিমাণে লবণ দিচ্ছি যাতে টেস্টটা ভালো আসে। এরপরে ইলিশ মাছটা দিয়ে দেওয়ার সময় এসে গেছে। দেখুন দিয়ে দিয়েছি। ইলিশ মাছটাকে ভালো করে নাড়াতে হবে, নাড়িয়ে চাড়িয়ে যাতে সবকটা ইলিশ মাছের গায়ে ভালোভাবে মশলাগুলো লেগে যায়। ভালোভাবে নাড়িয়ে চাড়ানোর পর দেখুন একটু শুকনো মরিচ দিয়ে দিলাম যাতে করে একটু ভালো কালার আসে। এবার একটু পানি দিয়ে দিব। পানিটা দেওয়ার জন্য এইটা মাছটা ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য একটু পানি দিয়েছি। ঝোল টকবক করে ফুটে এলে কচুরলতিগুলো দিয়ে দিব। এই যে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। সামান্য পরিমাণে পানি দিয়েছিলাম। এরপরে কচুরলতিগুলো দিয়ে দিলাম। কচুরলতিটাকে ভালোভাবে কষিয়ে ঢাকা দিয়ে রেখে দিব 10 মিনিটের জন্য। ঢাকাটা দিয়ে দিয়েছি। দেখুন ঢাকনাটা উঠানোর পরে অনেক সুন্দর কচুরলতিটা খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এখন আমি সর্ষে বাটাটা দিয়ে দিব। আলতোভাবে কচুরলতিটাকে নাড়িয়ে চাড়িয়ে নেব যাতে করে মাছটা ভেঙে না যায়। দারুণ স্বাদের লোভনীয় রান্না পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এইবার আমি সর্ষে বাটাটা দিয়ে দিব। সর্ষে বাটাটা দেওয়ার পরে আবার নাড়িয়ে চাড়িয়ে নিব। সর্ষে বাটাটা লতি এবং ইলিশ মাছের সাথে ভালো করে মিশিয়ে নিব।
আবারও 5 মিনিটের জন্য এটা ঢাকা দিয়ে রেখে দিব। যতক্ষণ না সাইড থেকে তেল ছেড়ে দিবে ততক্ষণ ঢাকা দিয়ে রেখে দিব। যদি আপনাদের রান্নাটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। লবণটা কম হয়েছিল সেজন্য পরিমাণ মতো লবণের জন্য একটু লবণ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিব। ঢাকা দিয়ে রাখবো কিছু সময়। সময় পর তেল ছেড়ে দিলে নামিয়ে পরিবেশন করব। মাশাআল্লাহ, রান্নাটা অনেক ইয়াম্মি হয়েছিল, একবার হলেও ট্রাই করবেন। ভিন্ন স্বাদের নতুন একটি রেসিপি শেয়ার করলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। আল্লাহ হাফিজ। সবাই ভালো থাকবেন।